এটা হলো হাই স্পিড সিলিং ফ্যান, এটা নতুন করে কয়েল বানলাম। আগে সিলভার তারই ছিল, সিলভার তারই দিছি। দেখেন এটা বানতেছি, তার ঢুকাইতেছি এই দিয়ে। দেখেন আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন ফাইবার, চিপ ফাইবার দিয়ে দিতেছি, চিপ ফাইবার ঢুকিয়ে দিতেছি। তারপরে এটারে টেপিন করবো, সিলি করবো। কয়েলটা সুন্দর করে বসাইয়া দিলাম, রানিং স্টার্টিং এই যে বসাইয়া দিছি সুন্দরভাবে। এখন সেপারেট ফাইবার দিব, এটা হলো সেপারেট ফাইবার, যাতে এক কয়েলের সাথে আর এক কয়েল শর্ট না হয়ে যায়, এই জন্য এই সেপারেট ফাইবার দেওয়া। এই সেপারেট ফাইবার দিতেছি, দুই সাইডে দুটা দিয়ে দিব, একটা দিছি, এখন ওই সাইডে একটা দিব। দেওয়ার কারণ হলো যাতে রানিং স্টার্টিং কয়েল একত্রে যাতে শর্ট না হয়ে যায়, এই জন্য এই সেপারেট ফাইবার দেওয়া। এখন সিলি করে দিব লাইলন রশি দিয়ে, যাতে সুন্দরভাবে বসে থাকে কয়েলগুলি, এই জন্য বান দিয়ে দিব। এই যে লাইলন রশি দিয়ে, এই যে লাইলন রশি দিতেছি, এটা বান দিয়ে দিব সুন্দরভাবে। দুটো সহকারে ভিডিও দেখেন শিখতে পারবেন। বান দিয়ে দিলাম, নতুন করে কয়েল বানছি, এটা সিলভার তার দিয়ে, আগে সিলভার তারই ছিল, এইসব ফ্যান সিলভার তারই থাকে। Joining table fan, joining fan এগুলো সিলভার তারই থাকে। সিলভার তার দিয়ে বানছি। আমি সিলি করবো, টেপিন করে টেপিন করবো, টেপিন করতেছি নিচের সাইড, পরবর্তীতে উপরের সাইড টেপিন করবো, লোবের তার লাগাবো। টেপিন করতেছি, টেপিন করা হয়ে গেছে, সিলি করা হয়ে গেছে। দেখেন সুন্দরভাবে সিলি করছি। এখন ওই সাইড টেপিন করব সুন্দর করে। এই সাইডে সেপারেট ফাইবার দিয়ে দিচ্ছি। এখন তারগুলা পুরবো, ইনসুলেশন যে আছে ইনসুলেশন পুরার মাধ্যমে ইনসুলেশনটা ছুটে নিব, সরায় নিব, নাহলে লাইন পাবে না। ওই যে ইনসুলেশন ছুটাইতেছি পুরার মাধ্যমে, আগুন দিয়ে পুড়ে নিয়ে উপরে যে বার্নিশটা আছে সেই বার্নিশটা পুড়ে নিতে হবে, নাহলে লাইন পাবে না লোবের তারের। এটা তারটা জোড়া ছিল, জোড়াটারে পুড়ে করে নিলাম।
কালেকশন দিয়ে নিলাম। এখন চারটা লুপের মাথা বের হয়েছে, চারটা লুপের তার লাগিয়ে নেব। তার লাল আর নীল তার, এই যে নীল তার দিতেছি ভিতরের উপরের কয়েলে, স্টার্টিং কয়েলে, আর লাল তার দেবো রানিং কয়েলে, নিচের কয়েলে। ওই যে দিতেছি, সুন্দরভাবে পেঁচায় নিব। এই পেঁচাইতেছি, হ্যাঁ, চারটা তার উপরে দুইটা, নিচে দুইটা, চারটা তার। তারপরে এটা সিলি করবো, টেবিন করবো। লোবের তার লাগানো হয়ে গেছে তিনটা, আর একটা বাকি আছে, লাগাইতেছি। রানিং লাল আর স্টার্টিং হলো নীল, নীল তার। দেখেন এখন এখানে টেবিন করব। টিউব দিয়ে দিলাম, কেবলটা এটা বান্ধার পর এখন টেবিন করা হয়ে গেছে। সুন্দরভাবে কয়েলগুলা ঠিকঠাক করে নিব, তারপরে বার্নিশ দেব। এই বার্নিশ দেবো, এই বার্নিশ দিতেছি। দেখেন বার্নিশ দিলে কয়েলটা শক্ত থাকে, ভালো থাকে।